আজ কলকাতা সোনাগাছি যৌনপল্লীতে আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজোর অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। 12তম বছরে খুঁটির পাশাপাশি রাখি বন্ধন সহ আরজিকরের মহিলা ডাক্তারের মৃত্যুর ঘটনায় কালো ব্যাজ পরে এই দিনটি উদযাপন করেন যৌনপল্লীর কর্মী এবং দুর্বল মহিলা সমবায় সমিতির কর্মকর্তারা। মূলত এই অনুষ্ঠানের আয়োজন করেন দুর্বার মহিলা সমন্বয় সমিতি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মদন মিত্র, দেবাশিস কুমার সহ সমাজের বিশিষ্ট মানুষ, এছাড়াও যৌনপল্লীর যৌনকর্মীরা।
একটু পিছন কর, ক্যামেরা ক্যামেরা ঢুকে যাচ্ছে।
এই যে আমার হাতে আমার বোনেরা, সোনাগাছির বোনেরা, যৌনকর্মীরা হাতে বেঁধে দিয়েছে এবং আমি অত্যন্ত গর্বের সঙ্গে তাদের রাখিটা
এ
এই বুমটা নিচু করো,
হোল্ড করছি, ক্যারি করছি। তার কারণ এই রাখি বন্ধনের মধ্যে দিয়েই এরা যে প্রত্যেকবারই করে, এবার একটা বিশেষ ইস্যু তার সঙ্গে যোগ হয়েছে। এই যে বঙ্গভঙ্গ করার যে চক্রান্ত চলছে, বাংলাকে দুটুকরো করা, কুচবিহার, মালদা, মুর্শিদাবাদ, বালুরঘাট নিয়ে, দার্জিলিং, মিরিক নিয়ে, এর বিরুদ্ধে এরা প্রতিবাদ জানাচ্ছে।
বুমটা নিচু করতে পারলাম না।
আর সেই প্রতিবাদটা করতে গিয়েই তারা এইটা যখন পড়ায় তখন গান বাজছিল, একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, একই কার্যে সপিয়াছি সহস্র জীবন।
একটু সামনে দিকে। নিচু করো, নিচু করো, নিচু করো, মুখে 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 ঢুকে যাচ্ছে।
এরা বঙ্গভঙ্গের বিরুদ্ধে কালো পতাকাও পর্যন্ত, বঙ্গভঙ্গের যে প্রস্তাব আলোচনা, যে লড়াই, তার বিরুদ্ধে। এক। দুই, আজ রাখি বন্ধনের দিন এরা সবাইকে রাখি বন্ধনের মধ্যে দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক, এক হোক হে ভগবান। সকলের শান্তি কামনা করে এখানে খুঁটি পুজো তৈরি করা হলো। খুঁটি পুজো শুরু হয়ে গেল। ওম সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। খুঁটি পুজো আমরা খুঁটি প্রতিস্থাপন করছি আপনাদের সামনে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ। অর্থাৎ দুর্গাপূজার খুঁটি পুজোর বাজনা শুরু হয়ে গেল সোনাগাছির অঞ্চল। এবার কালো ব্যাচ, ডাক্তারদের যে আন্দোলন চলছে সেই আন্দোলনের বিরুদ্ধে এরা হোক না, এরা চায় ডাক্তাররা তাদের প্রকৃত বিচার পাক। এবং মমতা ব্যানার্জি যে কথা বলেছেন ফাঁসি দাও, এরা চায় একদম গাছে লটকে ফাঁসি দিয়ে গাছে ঝুলিয়ে দাও। কারণ এই জিনিস কখনো বরদাস্ত করা যায় না। কিন্তু এই শান্তিপূর্ণ ডাক্তার যারা মানুষকে পরিষেবা দেয়, যাদের একজন বলি হয়েছে, এর থেকে গলা কেটে বলি দেওয়া ভালো, নরবলির থেকেও জঘন্য নৃশংস বলি হয়েছে এই তিলোত্তমা। তার জন্যে যে ডাক্তাররা লড়ছে তারা কখনোই ভেন্টিলেটর ভাঙে না, আইসিইউ ভাঙে না। তাদের এই মিছিলের মধ্যে রাতের অন্ধকারে যখন দখল নিতে গেছে, ওরা বুঝতেও পারেনি অন্ধকারে আরজি করে একদল রাজনৈতিক ফায়দা তোলা, দেখা যাচ্ছে হাতে ডিওয়াইএফ এর পতাকা এবং বিজেপির স্লোগান, বিজেপির মিছিল, বিজেপির সিম্বল।
বুম বাড়া, বুম বাড়া,
এলো ওরা লোহার হাত করি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, ওরা মানুষ মারার দল। সেই ডাক্তারদের কাছে এদের এবং আমাদের সকলের, আমি দুর্বারের প্রেসিডেন্ট, আমরা আবেদন করছি আপনারা আন্দোলন করুন, কিন্তু দয়া করে আপনারা কাজে বাধা দেবেন না। কত মানুষ, সমস্ত হাসপাতালগুলো ফাঁকা হয়ে গেছে। আমার জানাশোনা প্রায় 4-5 জনের মৃত্যু হয়েছে, তারা হাসপাতালে গিয়ে বেড পায়নি, ফিরে এসছে রেফার।
বুম দেখ না কোথায়
সেই জায়গা থেকে আপনারা ফিরে আসুন এবং আমরা চাইব প্রকৃত শত্রুকে উদ্ঘাটিত করা হোক এবং সিবিআইকে আমরা বলবো যে কোনো মূল্যে আপনারা যাকে খুশি আপনারা যা পারেন তদন্ত করুন, কিন্তু যে কোনো মূল্যে সত্য উদ্ঘাটিত করে এই নৃশংস পরিস্থিতির, এই ভয়াবহ পরিস্থিতির একটা অবসান ঘটানো। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং। একটু এটা বন্ধ করাতে হবে। জয় মা, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।